নমস্কার, আমি ইকবাল পার্ক বালিকা উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার নাম অন্বেষা দাস। আজকে আমি আপনাদের সাথে কম্পিউটারের কিবোর্ড সম্পর্কে কিছু তথ্য জানাবো। কিবোর্ডে মোট একশো চারটি কি রয়েছে, তার মধ্যে হলো প্রধান পাঁচটি কি রয়েছে। এক ফাংশন কি, দুই লেটার কি, তিন কন্ট্রোল কি, চার স্পেস বার, পাঁচ নাম্বার কি। এখানে F one, F two, F three, F four এগুলো হলো সব ফাংশন কি, আর এটা হলো ব্যাক স্পেস, এই দুটো হলো কন্ট্রোল কি, এটি হলো ক্যাপস লক, এটি হলো ইন্টার, এটি হলো ব্যাক ব্যাক স্পেস, এটি হলো হোম, এটি হলো পেজ ডাউন, আর এগুলো হলো সেভেন, এইট, নাইন, টেন, এগুলো হলো সব নাম্বার প্যাড। এখানে রয়েছে সব লেটার কি। এগুলোর মাধ্যমে আমরা কোনো শব্দ বা বর্ণ দিয়ে কোনো লাইন বা লাইন বা ওয়ার্ড লিখতে পারি। আজকে আমি আমার কিবোর্ড সম্পর্কে তথ্য এখানে শেষ করছি। ধন্যবাদ।